আমি আমার বাপের বাড়িতে আসলে প্রচুর আরাম করি, কিন্তু এবার মনে হলো আরামের ফাঁকে তোমাদের জন্য এমন একটা হেয়ার প্যাকের রেসিপি শেয়ার করা উচিত যেটা তোমাদের জীবন বদলে দিবে। থুকু থুকু তোমাদের জীবন অ্যাকচুয়ালি তোমাদের চুলের জীবন বদলে দিবে।
দিবে।
জীবন বদলে দেওয়া হেয়ার প্যাকটার নাম দিয়েছি আমি আমার আম্মুর ম্যাজিক হেয়ার প্যাক, যেটা আসলে আমাদের চুলের জীবন বদলে দিবে। সো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে আর ভিডিওতে যদি আসলেই তোমাদের চুলের জীবন বদলে যায়, then don't forget to like, comments and share. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষের, আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি একটা অলস সকালে অলস দিনের ব্লগে তোমাদের welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সেফ আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, এইদিকে আমার দুই মেয়ে চলে গেছিল আমার জন্য একটু শরবত বানানোর জন্য, কিন্তু তাদের কাণ্ডটা দেখো, শরবত বানাইতেছে চায়ের কেটলিতে। যাই হোক, এখানে শরবতের শেফ হচ্ছে ননি, আর ভিডিও করে দিচ্ছিল আইজান। এখানে চিনির বয়মটা খুলতে আমার বাচ্চাটার যে কি পরিমাণ কষ্ট হইতেছিল, মাশাআল্লাহ। চিনির বয়মটা খোলার পরে তার হাসিটা সুবহানাল্লাহ।
আল্লাহ।
ভিডিওগুলো যখন আমি দেখছি লিটারালি আমার কোনো ক্লিপই কাটতে ইচ্ছা করতেছিল না, কারণ ওদেরকে দেখতেই আমার ভালো লাগে। তো এই যে সে শরবত বানায় নিয়ে আসছে, কিন্তু শরবত যেমন ঢালতেছিল ভিতরে সবকিছুই রয়ে গেছে, শুধু পানিটা পড়ে গেছিল। পরে আবার সে বলতেছে আচ্ছা আমি তোমার জন্য একটা গ্লাস নিয়ে আসি, গ্লাসে ঢেলে দিতেছি। ফাইনালি এক গ্লাস শরবত আমি খেতে পারলাম অনেক জল্পনা কল্পনার পরে। বাড়িতে এসে এরকম অলস গরুর মতো সারাদিন গড়াগড়ি করার পরে যে এক গ্লাস শরবত পাইছি সকালবেলা, এটাই কিন্তু আমার জন্য অনেক বড় ব্যাপার স্যাপার ছিল। তারপরে আমি একটু মুখ ধুইতেছিলাম বারবার, কারণ আমার মুখে যে পরিমাণ অ্যালার্জি উঠতেছিল, মুখ খালি চুলকাইতেছিল। আর আমার একটা বাজে স্বভাব আছে, মুখ চুলকাইলে আমি শুধু নখ দিয়ে খোঁচাখুচি করতে থাকি। এইদিকে আইব্রোর অবস্থা পুরো অ্যামাজনের জঙ্গল হয়ে গেছে। এরপর আমাকে একটু খাবার দেওয়া হয়েছিল, বাট আমি কোনো প্রকার মাংস অথবা আলু ছাড়া একটু রাইসগুলা নিয়ে খাইছিলাম। তোমরা অনেকে আমার আম্মুর এই বিরিয়ানির রেসিপিটা জানতে চাইছো। আম্মুর বিরিয়ানির রেসিপিটা হচ্ছে আম্মুর ফেসবুক পেজ ননি ফ্যামিলি ব্লগসে দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে নিও।
যাই হোক, এরপরে নিয়ে আসা হয়েছিল ডাটা শাক। আজকে ডাটা শাক রান্না বান্না করা হবে, সাথে থাকবে করলা। আর আমি কিন্তু রাত থেকে আমি আমার আম্মুরে বলছিলাম যে আম্মু আজকে কিন্তু তুমি তোমার ম্যাজিক হেয়ার প্যাকটা আমাকে দিয়ে দিবাই দিবা, আর এটা কিন্তু আমি তোমাদের জন্যই আজকে দিতেছি আমার চুলের মধ্যে। আর তার থেকে বড় কথা হইতেছে নিজের চুলের যত্ন নেই না, মনে হয় গোটা 100-200 বছর হয়ে গেছে, চুলের অবস্থা একদম জাতা হয়ে গেছে। আমার আম্মু কিছুক্ষণ পর পর আমার চুল দেখতেছে আর বলতেছে তোর চুলের আর কোনো যত্নই আমি নিব না। যাই হোক, আম্মুকে একটু হেল্প করতে বসছিলাম ডাটা কাটার জন্য। এখানে একটা বাটি আনতে বলছিলাম ননিকে, সে চেট্টা মেট্টা পুরা বাটির বক্স ধরে নিয়ে আসছে। মানে কি একটা অবস্থা, এদেরকে কোনো কাজে বলা মানে একটা মহা বিপদ ডেকে আনা, মানে খাল কেটে কুমির ডেকে আনা।
তো অবশেষে আমি আমার আম্মুর সাথে কিছু ডাটা কাটাকাটি করে একটু চলে গেছিলাম চা খাওয়ার জন্য, কারণ অনেক বেশি চা খাইতে ইচ্ছা করতেছিল। আজকে তোমাদের সাথে ভাঙা ট্রের একটা গল্প শেয়ার করি। আলহামদুলিল্লাহ আমাদের বাসাতে অনেক কিছু আছে, কিন্তু তারপর আমরা যখন চা খাই তখন কিন্তু এই ভাঙা ট্রেটাতেই চা দেওয়া হয়, সেটা যেই আসুক না কেন বাসায় মেহমান আসলে একটা অন্য ব্যাপার স্যাপার থাকে, বাট আমরা ঘরের মানুষ যখন চা খাই তখন কিন্তু এই ভাঙা ট্রেটাতেই দেওয়া হয়। কারণ আমার আম্মুর কথা হইতেছে সংসারের জিনিসপত্র যত পুরান হয় তত নাকি সংসারের প্রতি মায়া বাড়ে। আসলে মায়েরা হইতেছে একটা সংসারের বটগাছের মতো, তারা থাকা মানেই হইতেছে ওই সংসারটাকে একদম গোছায় রাখা। এখানে আমরা চা খাইতে খাইতে ননি আবার আমার বিয়ের ছবিগুলো দেখতেছিল। তো ওইদিকে আমরা চা খেতে খেতে দেখলাম আমার ভাবি আবার জাম মাখাইতেছিল। এই জামগুলো একদম গাছ পাকা জাম, যেগুলো খাইতে অনেক বেশি মজা ছিল, বাজার থেকে কিনা না, একদম গাছ থেকে পেরে আনা হয়েছিল এই জামগুলো।
আর জাম ভর্তা কিন্তু যত বেশি নরম হয় ততই কিন্তু খাইতে বেশি ভালো লাগে, তাই ভাবি সবার আগে চটকায় নিছিল, এরপরে ঝাঁকায় নিছিল।
আর এইদিকে আমার আর আমার ভাইয়ের মধ্যে জাম নিয়ে লিটারালি কারাকারি হইতেছিল। পরে আমাদের সবাই একটু বেশি বেশি করে জাম দেওয়া হয়েছিল। আমার আর আমার ভাইয়ের মধ্যে বরাবর এই জিনিসটা হয়, খাবার দেখলে আমরা এরকম কারাকারি করতে থাকি, বাট এমন না যে আমরা খুব বেশি খাই। আচ্ছা তোমরা আমাকে বলো তো তোমাদের কার কার আম ভর্তা ভালো লাগে নাকি জাম মাখা ভালো লাগে? আমার কিন্তু দুইটাই খাইতে ভালো লাগে। তারপর আমি আমার আম্মুর কাছে চলে আসছিলাম। এবার আমার আম্মুর সেই ম্যাজিক্যাল হেয়ার প্যাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, আর এটা আমাদের চুলে দিলে চুলের কি কি উপকারিতা আছে এটাও তোমাদেরকে বলবো। আমি তো চাইছিলাম এটার পুরো র ইনগ্রিডিয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আমার আম্মু আমার থেকে অনেক বেশি ব্যস্ত মানুষে, আমি আসার আগে সবকিছু ব্লেন্ড করে ফেলছে, বাট নেভার মাইন্ড, আমি তোমাদেরকে ডিটেলিং সবকিছুই বলে দিচ্ছি। গত রাতেই আম্মু হচ্ছে মেথি আর আতপ চাল একসাথে ভিজায় রাখছিল, ওটাকেই সকালবেলা সুন্দর করে ব্লেন্ড করছে। প্রথমে আমার আম্মা চিন্তা করছিল আমাকে ছাইকা দিবে, পরে বললাম যে ছাকাছাকির দরকার নাই, এটাকে এভাবেই দিয়ে দিই। দেন মেথি আর আতপ চালের ব্লেন্ড করাটার মধ্যে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। এবার এটাকে সুন্দর করে মিক্সড করতে হবে, মিক্সড করে পুরো আইসক্রিম বানায় ফেলতে হবে, বাট খেয়ে ফেলতে হবে না, এটাকে চুলকে খাওয়াইতে হবে। এই পর্যায়ে এসে আমার আম্মা সুন্দর করে আমার চুলগুলোকে ছাড়াই দিতেছিল, আর তোমরা দেখতেই পারতেছো আমার চুলগুলা কি পরিমাণ রুক্ষ সূক্ষ্ম, পুরো মরা ঘাসের মতো হয়ে গেছে।
আরেকটা
একটা কথা তোমাদেরকে বলে নিই, তোমরা চাইলে প্যাকটার মধ্যে একটু তেল ইউজ করে নিতে পারো, অথবা প্যাকটা ইউজ করার আগে চুলে তেল দিয়ে নিতে পারো, যেটা আজকে আমার করা হয় নাই, কারণ এর আগের দিন আমি শ্যাম্পু করছিলাম, বাট এই কারণে আমি আর তেল দিই নাই। এবার বলি এই প্যাকটা আসলে কি আমাদের চুলে ম্যাজিকের মতো কাজ করে কিনা। তোমরা অনেকেই প্যাকটার আগে পরে ট্রাই করছো আমি জানি, কারণ এটার একটা ভিডিও আমি করছিলাম। সো এটা কিন্তু আসলেই ম্যাজিকের মতো কাজ করে। চুল যাদের খুব বেশি পড়তেছে, নতুন চুল গজাইতেছে না, তাদের জন্য আসলে এটা ম্যাজিকের মতো কাজ করবে। কারণ মেথি আমাদের চুল এবং স্কিন দুইটার জন্যই কিন্তু অনেক বেশি উপকারী, সাথে চালের গুণাবলী তো বলেই শেষ করা যাবে না। এই দুইটা যখন একসাথে মিক্সড হয়ে আমাদের চুলের মধ্যে আমরা অ্যাপ্লাই করি, তখন কিন্তু আসলে এটা আমাদের চুলে ম্যাজিকের মতো কাজ করে। যাই হোক, এটার বাকি ডিটেলস পরে শেয়ার করতেছি। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিলে এই কালার বক্সটা কোথা থেকে কিনা হয়েছে বা কোনো অনলাইন পেজ থেকে নেওয়া হয়েছে কিনা। আসলে কালার বক্সটা আমরা কিনি নাই, কালার বক্সটা হচ্ছে রিমিরা আর আইজান ননিকে গিফট করছিল, তাই এটা ডিটেলসটা আমি তোমাদেরকে দিতে পারতেছি না। বাট এই কালার বক্সটা আইজান ননির অনেক বেশি পছন্দ হয়েছে। এবার চলো একটু নখ কাটাকাটি করা যাক। নখ কাটতে চাইছিলাম বলে আইজানকে বলছিলাম একটা নেল কাটার আনার জন্য, সে পুরো নেল কাটারের গুষ্টি ধরে নিয়ে আসছে। পরে ননির কাছে মনে হয়েছিল কম হয়ে গেছে, তাই সে আরো 2-3টা অ্যাড করে দিয়েছে। আইজান ননির পায়ের নখগুলা কেটে দিতে হবে, মানে আমি যখন বাসায় আসবো তখন আমার একটাই ডিউটি থাকে, আমার আম্মু আইজান ননি সবার হাতে পায়ের নখ কেটে দেওয়া। যাই হোক, এরপর না আমার অনেক বেশি শরীর খারাপ লাগতেছিল, পরে আর কোনো ভিডিওই করা হয় নাই। আমি একেবারে চুল টুল শ্যাম্পু করে ঘুমায় গেছিলাম। ঘুম থেকে ওঠার পরে আমার ভাই অনেক মজার মজার ছোট ছোট পুরি নিয়ে আসছিল আর সমুচা নিয়ে আসছিল, ওগুলো একটু খাইলাম। খাওয়া শেষ করার পরে আইজান ননির এক্সাম চলতেছিল, পরে ওরা আমাকে বললো যে আমি আমাদেরকে একটু পড়ায় দাও। আইজানের আবার একটা ম্যাথ বুঝতেছিল না, আমি নিজেই এমনি ম্যাথ বুঝি না, আমাকে বলতেছিল ম্যাথ বোঝানোর কথা। তারপরও কোনো ব্যাপার না, মনের সাহস আর বুকে বল নিয়ে বসে পড়ছিলাম ম্যাথ বোঝানোর জন্য। সেই কোন আমলে ক্লাস 3 ম্যাথ করছিলাম, এখন কি এগুলো মাথায় ঢুকে? যাই হোক, মাথায় ঢুকে না বলে আমাকে এক কাপ চা খাওয়ানো হয়েছিল, বলছিল তো চা খেলে তোর মাথার তালা চাবি খুলে যাবে। সো এরপর আমি ওকে ম্যাথটা সলভ করে দিছিলাম। জায়গা বাদ দাও, আবার এসে আমাদের সেই ম্যাজিক্যাল হেয়ার প্যাকের গুণাবলীতে, যেটা আসলে বলে শেষ করা যাবে না। আমি কিন্তু আমার চুলে কোনো প্রকার কন্ডিশনার ইউজ করি নাই, যেটা ছাড়াই চুলগুলো অনেক সুন্দর সিল্কি অ্যান্ড স্মুথ হয়ে গেছিল। কালার করা চুল, রিবন্ডিং চুল, সব চুলই কিন্তু তোমরা এই হেয়ার প্যাকটা ট্রাই করতে পারবা। আমি তোমাদেরকে বলবো মাসের ভিতর দুইবার যদি তোমরা এই হেয়ার প্যাকটা ট্রাই করো, তোমাদেরকে অন্য কোনো Hair pack ট্রাই করতে হবে না, পার্লারে যে কোনো প্রকার স্পা ট্রিটমেন্ট কোনো কিছুই নিতে হবে না। জাস্ট ভালো একটা শ্যাম্পু ইউজ করো, কন্ডিশনার ইউজ করো, আর সাথে একটা সিরাম ইউজ করো। মাসে দুইবার তোমরা এই হেয়ার প্যাকটা ইউজ করো। আমি তোমাদেরকে বলতেছি তোমাদের চুলের যাবতীয় সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
তো
এরপর আমার আম্মু আমাকে অনেক সুন্দর একটা বেনি করে দিয়েছিল, আর এই বেনি টিউটোরিয়ালটা অনেকে চাইছিল। বেনি টিউটোরিয়ালটা আমি আমার ইনস্টাগ্রামে Tanisa yeasmin আপলোড করবো, তোমরা অবশ্যই আমার ইনস্টাগ্রামটা ফলো করে অবশ্যই আমার ছোট ছোট রিলসগুলো একটু দেখে একটু সুন্দর লাইক কমেন্টস করে দিবা।
বা
যাই হোক, এবার হচ্ছে আমার আম্মু মজা রান্না বান্না করছিল, সো রান্না বান্না একটু দেখে আসি। সেই ডাটা দিয়ে আমার আম্মা হচ্ছে ফ্রিজে রাখা মুরগির হাত পা মাংস সবকিছু দিয়ে রান্না করছিল, যেটা খেতে অনেক দুর্দান্ত হয়েছিল।
তো ভাত খেতে বসে মনে হয়েছিল নিজের চেহারাটা একটু ভালো মতো দেখি, যেটা দেখতে যে অনেক বেশি ফানি লাগতেছিল। তো ফার্স্টে নিয়ে নিছিলাম করলা ভাজি দিয়ে ভাত, পরে দুইটা কাঁচামরিচ দেখে মনে হলো আছে কাঁচামরিচ দুইটা দিয়ে ভাতের উপর একটা টি বানায় ফেলি। এদিকে আম্মু, রাইজান, সবার খাওয়া হয়ে গেছে, বাকি ছিলাম আমি, হাসান সেতু, ভাইয়া, ভাবি। তারপর আমরা চারজন মিলে ভাত খেতে বসছি আর অনেক অনেক গল্প করতেছিলাম। এটাই হয় যখন আমি বাপের বাড়িতে এসে আমরা ডিনার করতে বসি, চারজন মিলে খাই আর অনেক অনেক গল্প করি।
করি।
এটাই ছিল আমার আজকের ভিডিও। আর এই হেয়ার প্যাকটা ট্রাই করলে আসলেই তোমাদের চুলের জীবন বদলে যাবে। That's all for today, thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।